এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ব্যাপন বা Diffusion. ব্যাপন বা ডিফিউশনের অনেক ভালো একটি উদাহরণ হচ্ছে, তুমি যখন তোমার গায়ে পারফিউম দাও, দেখা যায় অন্য রুম থেকে তোমার মা বুঝতে পারে যে তুমি আসলে পারফিউম দিয়েছো। কিভাবে হয় এই ঘটনা? তুমি দিলে তোমার রুমে, কিন্তু অন্য রুম থেকে আরেকজন টের পাচ্ছে তুমি আসলে পারফিউম দিচ্ছ। বা মা বাসায় খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করেছে, তুমি ঘরের অন্য রুমে বসেই তুমি বুঝতে পারছো যে মা নিশ্চয়ই কোনো ভালো রান্না করছে। এটি কিভাবে আমরা বুঝতে পারি? এই বিষয়টি আমরা বুঝতে পারি ব্যাপন বা ডিফিউশনের মাধ্যমে। আসো আমরা একটু ব্যাপন বা Diffusion কি সেটি একটু বোঝার চেষ্টা করি। মনে করি এখানে একটি গ্লাস আছে এবং গ্লাসের মধ্যে পানি আছে। এখন এই পানির মধ্যে আমি যদি একটু রং ঢেলে দেই তাহলে কি ঘটবে? দেখা যাবে এই রঙের অনেকগুলো অণু এখানে আছে, কিন্তু এই পুরো পাত্রের মধ্যে একটি জায়গায় রঙের অনেকগুলো অণু একত্রে অবস্থান করছে। এখন তারা নিশ্চয়ই এখানে অবস্থান করতে চাইবে না। কেন চাইবে না? কারণ এখানে আসলে একটি ভারসাম্য অবস্থা বা সাম্যাবস্থা বিরাজ করছে না। পাত্রের এক অংশে রঙের অণুগুলো অনুপস্থিত, আরেক অংশে অনেকগুলো অণু একত্রে জড়াজড়ি করে অবস্থান করছে। সো অবশ্যই এই অণুগুলো এই এক জায়গায় জড়ো হয়ে থাকতে চাইবে না, সে চাইবে পাত্রের পুরো জায়গায় অবস্থান করতে, অর্থাৎ সে পুরো পাত্রই দখল করতে চাইবে। এই কাজটি করার জন্য যে ঘটনাটি ঘটে, তারা একটি ভারসাম্য অবস্থায় আসার জন্য এই অণুগুলো আস্তে আস্তে ছড়িয়ে যেতে থাকে। অর্থাৎ সময়ের সাথে সাথে দেখা যায় অণুগুলো তাদের নিজস্ব অবস্থান থেকে আস্তে আস্তে পাত্রের মধ্যে ছড়িয়ে যেতে থাকে। সময় যতই যায় দেখা যায় অণুগুলো আস্তে আস্তে পুরো পাত্র জুড়েই অবস্থান করে। ফলে দেখা যাচ্ছে যে এই রঙের অণুগুলো তাদের অধিক ঘনত্বের স্থান থেকে, তাদের অধিক ঘনত্বের স্থানের দিক থেকে আস্তে আস্তে তাদের কম ঘনত্বের স্থানের দিকে পরিব্যাপ্ত হচ্ছে বা ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এই রঙের অণুগুলো তাদের অধিক ঘনত্বের স্থানের থেকে কম ঘনত্বের স্থানে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এই যে কোনো একটি বস্তুর অণুগুলোর তাদের অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ে একটি ভারসাম্য অবস্থা তৈরি হচ্ছে, যেখানে পুরো পাত্র জুড়ে অণুগুলো সমানভাবে পরিব্যাপ্ত বা ছড়িয়ে পড়েছে, এই বিষয়টিকেই বলা হয় ব্যাপন বা Diffusion. এবং এর ফলে তাদের মধ্যে একটি ভারসাম্য অবস্থার তৈরি হয়। সুতরাং আমরা বলতে পারি কোনো পদার্থের অণুগুলোর অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে পরিব্যাপ্ত হওয়ার যে প্রক্রিয়া সেটি হচ্ছে ব্যাপন। আমি আবারও বলছি, কোনো পদার্থের অণুগুলোর অধিক ঘনত্বের স্থানে থেকে কম ঘনত্বের স্থানে পরিব্যাপ্ত হওয়ার যে প্রক্রিয়া সেটি হলো ব্যাপন।